ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেন যখন ঈশ্বর আমাদের জীবনে আশীর্বাদ পাঠান তখন তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তা জানান দেন এই সংকেতগুলি খুবই সূক্ষ্ম এবং রহস্যময় হতে পারে কিন্তু আমাদের সেগুলি চিনতে হবে এবং তা অনুসরণ করতে হবে মা সারদা বলেন ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উপস্থিত থাকে আমাদের উচিত এই সংকেতগুলি চিনে তাদের অনুসরণ করা ঈশ্বর সবসময় আমাদের পাশে আছে আমরা যদি বিশ্বাস রাখি তবেই স্বামী সর্বপ্রিয়া নন্দজি মহারাজ বলেন ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনে প্রয়োজনীয় পরিবর্তনগুলি নির্দেশ করে আমরা যদি সেই নিশ্চিত ঈশ্বরের সংকেত এবং তার রহস্যময় প্রভাব নিয়ে শ্রীরামকৃষ্ণদেব মা সারদা এবং স্বামী সর্বপ্রিয়া নন্দজি মহারাজের গভীর দার্শনিক এবং আধ্যাত্মিক বক্তব্য রয়েছে তাদের কথাগুলি আমাদের জীবনে শান্তি সমৃদ্ধি এবং প্রাচুর্যের আগমনকে চিনতে সাহায্য করে আসুন তাদের কথা ও প্রজ্ঞার মাধ্যমে বুঝি ঈশ্বরের সংকেতের প্রকৃতি এবং তা আমাদের জীবনে কীভাবে প্রভাব ফেলে জীবনের প্রতিটি মুহূর্তে আমরা খুঁজে ফিরি সেই ঈশ্বরের সংকেত যিনি আমাদের ভালো সময়ের আশার পূর্বাভাস দেন জীবনের আকাশের অন্ধকার মেঘ কাটিয়ে আমাদের জীবনে সুখের আগমন হয় ঈশ্বরের বিশেষ লক্ষণ দেখার মধ্য দিয়ে আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এমন তেইশটি সংকেত যেগুলি দেখলে বুঝবেন যে ভালো সময় সম্পদ প্রাচুর্য আসছে আপনার জীবনে এই ভিডিওটি শোনার পর আপনার হৃদয় স্পন্দিত হবে চোখে জল আসবে তার জন্য আগে থেকেই আমি ক্ষমা চেয়ে নিলাম এক নাম্বার স্বপ্নের সত্যি হওয়া মা বলতেন যে স্বপ্ন দেখলেই সত্যি হয় না কিন্তু কিছু স্বপ্ন এমন থাকে যেগুলি সত্যি হয়ে যায় এগুলি স্বপ্ন নয় এ হলো ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে স্বপ্নে যদি আপনি স্বর্ণ বা রূপা দেখেন তা আপনার অর্থ লাভের সংকেত হতে পারে নাম্বার দু সঠিক সময়ে সঠিক সাহায্য পেয়ে যাওয়া ঠাকুর বলতেন আমি তো ভাবতেই পারিনি এখানে আসতে পারবো মাকে পাবো সব সময় সব নিজেই করিয়ে দেয় তো যখন দেখবি তোর কষ্টের সময় সাহায্য না চাইতেই এমনি কোনো মানুষের কাছ থেকেই ভালোবাসা এবং সাহায্য পাচ্ছিস জানবি মা নিজে এসেছে তোর কাছে তোর জন্য মা সারদা বলতেন ঈশ্বরের উপস্থিতি যখন তোরা বিপদে পড়বি তখন হঠাৎ কেউ এসে সাহায্য করবে এটি ঈশ্বরের উপস্থিতি বা ঈশ্বরের উপস্থিতির প্রমাণ যিনি সব সময় আমাদের পাশে আছেন তিন নম্বর অন্যের খারাপ না চাওয়া ঠাকুর বলতেন মানুষ নিজের ভালোর থেকে বেশি অন্যের চেয়ে খারাপ চেয়ে আনন্দ পায় কিন্তু মা যা চাইবেন তাই হবে যখনই তোরা অন্যের খারাপ চাইবি না তখন তোর মন শুদ্ধ হয়ে যায় এটি ঈশ্বরের ইশারা যে তোর জীবনে ভালো সময় আসতে চলেছে চার নাম্বার পুজো করতে গিয়ে চোখে জল আসছে মা সারদা একবার বলেছিলেন যখন তোমার পুজো করতে গিয়ে চোখে জল আসবে তখন বুঝবে ঈশ্বর তোমার প্রার্থনা শুনছেন এটি ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে পাঁচ নাম্বার স্বপ্নে কোনো নির্দিষ্ট দেবদেবীর দর্শন ঠাকুর বলতেন যে মা ছাড়া গতি নেই স্বপ্নে তোরা যদি তোদের ইষ্ট দেবদেবীর যে দেবদেবীর দর্শন পাশ বুঝবি ঈশ্বরের আশীর্বাদ তোর উপর রয়েছে বা হয়েছে এটি শুভ সময়ের আগমনের প্রমাণ ছ নাম্বার প্রদীপের শিখা নিজে থেকেই উপরের দিকে বেড়ে যাওয়া সব সময় কিন্তু হয় না বেশি তেল দিলেও নয় যদি পুজোর প্রদীপের শিখা নিজে থেকে উপরের দিকে বেড়ে যায় এটি ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে সাত নাম্বার বাড়িতে গরু আসা বা আপনার সাথে কোনো না কোনোভাবে গরুর সাক্ষাৎ লাভ করা এই মানে হলো সম্পদ এবং প্রাচুর্যের সংকেত ঠাকুর বলতেন গরু হলো লক্ষ্মীর প্রতীক বাড়িতে গরু আসছে বা চলতে ফিরতে তোরা ভগবতী দেখা পাচ্ছিস তা একটু করে কিছু খাইয়ে দিস আট নাম্বার আপনার অজান্তেই কেউ আপনার জন্য ঠাকুরের প্রসাদ আনছে আর বিভিন্নজন বারবার আনছে ঠাকুরের বিশ্বাস নেই হয়তো বা সময় করে উঠতে না পেরে অনেকেই মন্দির বা পূজো। পড়া না হয়ে ওঠে না তাও যদি বারবার ঠাকুরের প্রসাদ আপনার কাছে আসে বুঝবেন ঈশ্বর আপনার দিকে তাকিয়ে আছেন আপনার যে জীবনের সুখের আগমন ঘটতে চলেছে ন নম্বর পুজো করতে গিয়ে বারবার পুজোর ফুল পড়ে যাওয়া এই কথাটি প্রাচীনকাল থেকে প্রচলিত পুজোর সময় বারবার যদি ফুল পড়ে যায় বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করছেন আগে আর রাজা রাজারা কোনো শুভ কাজে মানে করার আগে যে এই সংকেতের জন্য অপেক্ষা করতেন ঘন্টার পর ঘন্টা দশ নাম্বার নিজের মতে ধার্মিক কাজ করার ইচ্ছা আপনি হয়তো বা একদমই ধার্মিক নন বা মন থেকে ধার্মিক কিন্তু ধার্মিক কোনো কিছু কাজ কিছু করতে উঠতে পারেন না যদি হঠাৎই আপনার মনের মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছা জাগে বুঝবেন এটা ঈশ্বরের সংকেত যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে এগারো নাম্বার নিজের আরাধ্য দেব দেবীর সাথে কথা বলার ঠাকুর বলতেন তোদের ইষ্ট দেব সাথে যদি কোনো কথা বলিস জানবি এটি তারই ইচ্ছা এটি একটি সংকেত যে তোদের জীবনে সুখ এবং প্রাচুর্য আসতে চলেছে বারো নাম্বার আপনার সাথে ভিক্ষুকের সাক্ষাৎ আপনি ভাবছেন ভিক্ষুক তো সর্বত্র চোখে পড়ে সঠিক কথা বলেছেন কারণ দু হাজার এগারোর সেন্সাস রিপোর্ট বলছে যে আমাদের ভারতবর্ষে চার লাখ তেরো হাজার ছশো সত্তর জন ভিক্ষুক আছেন যার মধ্যে আমাদের রাজ্যে আট লাখ যে একাশি হাজার দুশো চব্বিশ জন আছেন যেটা আমাদের রাজ্যকে প্রথম স্থানে নিয়ে গেছে কিন্তু কোনো নির্দিষ্ট ভিক্ষুকের সাথে বিভিন্নভাবে সাক্ষাৎ হলে ঈশ্বরে সরাসরি ইঙ্গিত যে আপনি তাকে একটু হেল্প করে দিন আপনার জীবনে পরিবর্তন আসবেই এটি ঈশ একটি সংকেত যে ঈশ্বর আপনার প্রতি শ্রদ্ধায় তেরো নম্বর হনুমানকে দেখা হনুমান হলেন শক্তি এবং সাহসের প্রতীক তার দর্শন মানে আমাদের আপনার জীবনে শক্তি এবং সাহসের আগমন আর সেই ঘটনাটা যদি আপনি আপনার না চাইতে বারবার হয় তার মানে অতি বিলম্বে সৌভাগ্য দেখা দেবেই চোদ্দ নম্বর সাপকে দেখা মানে সাপ হলো কুণ্ডলিনী শক্তির প্রতীক সাপের দর্শন মানে আপনার জীবনে আধ্যাত্মিক উত্থান ঘটতে চলেছে পনেরো নম্বর হঠাৎই মনের শান্তি এবং স্থিরতা যখন কোনো রকম কারণ ছাড়াই মন শান্তিতে ভরে উঠবে তখন বুঝতে হবে ঈশ্বর আপনাকে বিশেষ কিছু দিতে চলেছে রামকৃষ্ণদেব বলতেন শান্ত মানেই যে ঈশ্বরের বস মানে বসতি এই শান্তি ইশারা করে যে ভালো সময় আসতে চলেছে ষোলো নম্বর আকস্মিক অর্থ লাভ চাইলে যেটা পাওয়া যায় না সেটা যদি না চাইতে জলের মতন উপস্থিত হয় বা হঠাৎ অর্থ লাভ ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে আপনার জীবনে প্রাচুর্য আসছে এটি একটি সংকেত যা আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে সতেরো নম্বর কষ্টের পর স্বস্তি এক্সট্রিম স্ট্রাগেল করেও যখন দুর্ভাগ্যের কারণে ক্লান্ত অবসন্ন যখন স্বস্তি আসে বুঝবেন এটি ঈশ্বরের ইঙ্গিত একটি সংকেত যে আপনার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে আঠেরো নম্বর প্রিয় মানুষের সমর্থন প্রিয় ব্যক্তি আমাদের থাকে কিন্তু প্রয়োজনে দেখা খুব কম জনারই মেলে যদি প্রিয় মানুষ আপনাকে সমর্থন করেন বুঝবেন যে এটি ঈশ্বরের সংকেত এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে উনিশ নম্বর শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া যদি হঠাৎ করে আপনি কোনো শুভ লক্ষণ যেমন শঙ্খ পুষ্প বা প্রজাপতি দেখা পান তা হবে তা ঈশ্বরের বার্তা যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে কুড়ি নাম্বার স্বামী সর্বা প্রিয়ানন্দজি মহারাজ বলেন যে স্বপ্ন ঈশ্বরের ভাষা যা আপনাদের পথে দিশা দেখায় একটি নির্দিষ্ট স্বপ্ন বারবার দেখা যখন রাতে বিশেষ কোনো স্বপ্ন দেখতে পান যা আপনার জীবনে কোনো বিষয় দিশা দেয় সেটাও ঈশ্বরের আশীর্বাদ স্বপ্নগুলি আপনাকে ভবিষ্যতের সাফল্যের দিকে নির্দেশ করে একুশ নাম্বার অপরিসীম আত্মবিশ্বাস জেগে ওঠা আপনার অন্তরে যখন নিজেকে নিয়ে নির্দেশ করে এবং নিজেকে নিয়ে অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবেন তখন বুঝে নিন ঈশ্বরের আশীর্বাদ আপনাকে ছুঁয়ে দিয়েছে মা সারদা বলেন নিজের ওপর ভরসা রাখো ঈশ্বর তোমার পাশে আছেন এই আত্মবিশ্বাসীর সংকেত যে সাফল্য আসতে চলেছে বাইশ নাম্বার হৃদয় ভরা কৃতজ্ঞতা আপনার হৃদয় যখন ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতায় ভরে ওঠে তখন বুঝে নিন যে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আপনার পথে আসে রামকৃষ্ণদেব বললেন বা বলেন ঈশ্বর কৃতজ্ঞতা ঈশ্বরের প্রতি সঠিক ভক্তি তেইশ নাম্বার একবার এক ভক্ত শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে বললেন তিনি প্রতিদিন ভোর তিনটেই ঘুম থেকে উঠে যান এটি একটি বিশেষ স্বপ্ন দেখেন যে তিনি মাকে দেখেন শ্রীরামকৃষ্ণদেব বললেন এটি একটি শুভ সংকেত মা তোমার দিকে তাকিয়ে আছেন তোমার জন্য শুভ সময় আসছে শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠরা আমার বন্ধুরা আপনারা এই সংকেতগুলির মধ্যে কোনগুলো অনুভব করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর মনে রাখবেন ভালো সময় কিন্তু আসছে ঈশ্বর আপনার সব সময় পাশে আছেন সবসময় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং বিশ্বাস রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন গুড নাইট